যুক্তরাজ্য সফরের দ্বিতীয় দিনে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ধ্যায় the Kings ফাউন্ডেশনের ৩৫ বছর পূর্তি উপলক্ষে রাজার পক্ষ থেকে আয়োজিত বিশেষ নৈশভোজে অংশ নেবেন প্রধান উপদেষ্টা, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
১২ জুন লন্ডনের সেন্ট জেমস প্যালেসে শান্তি, স্থায়িত্ব ও সম্প্রীতি প্রতিষ্ঠায় অবদানের জন্য তাঁর হাতে তুলে দেওয়া হবে the Kings Charles Harmony Award. এরপর ১৩ জুন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক হওয়ার কথা রয়েছে ডক্টর ইউনূসের। এর আগে মঙ্গলবার লন্ডনে পৌঁছে বেশ কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে বৈঠক করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান। তাছাড়া অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের সাথেও বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে তাঁর সাথে সৌজন্য সাক্ষাৎ করেন কমনওয়েলথ মহাসচিব শার্লি বোচোয়ে।
অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ এসছিলেন প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে, সেখানেও এক ঘন্টারও বেশি পারস্পরিক মিউচুয়াল ইন্টারেস্টের জায়গায় যেগুলো আছে সেগুলো নিয়ে আলাপ হয়েছে। রোহিঙ্গা ইস্যু খুব প্রমিনেন্স পেয়েছে, সেই সাথে বাংলাদেশের পলিটিক্যাল ইস্যুগুলো এসছে, বিশেষ করে ডেমোক্রেটিক ট্রানজিশনে আমরা এই রিফর্ম কমিশনগুলো কি করা হচ্ছে এবং রিফর্ম কমিশনের বাইরে অন্যান্য এখন কি কি মানে কবে জুলাই চার্টার হবে সেগুলো নিয়ে আলাপ হয়েছে।